আসসালামু আলাইকুম, জেবলেসের নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের TechDen শোরুমে জেবলেসের কি কি স্মার্ট ওয়াচ আছে আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব এবং প্রাইসটা বলে দিব। আপনাদের যেইটা বেশি পছন্দ অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি জেবলেস বিটক 3 প্রো, এই স্মার্ট ওয়াচটি অ্যামোলেড অলওয়েজ অন, তিনটা কালার আছে। বর্তমান প্রাইস হচ্ছে 2399 টাকা। 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। বাম পাশে স্পিকার আছে, এটা দিয়ে কিন্তু আপনি কথা বলতে পারবেন। খুবই খুবই চমৎকার একটি স্মার্ট ওয়াচ। তারপরে আমরা বাম পাশে আরও দেখব জেবলেস বিটক 3 প্লাস, এটার বর্তমান প্রাইস হচ্ছে 1850 টাকা। আরও তিনটা কালার হয়, ব্ল্যাক, পিঙ্ক, পার্পেল কালার। তো এখন বর্তমান পার্পেল কালার আছে, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। তারপর আমরা দেখব জেবলেস বিটক প্লাস। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার আরও একটি পিঙ্ক কালার। বর্তমান প্রাইস হচ্ছে 2000 টাকা। কথা বলা যাবে, AMOLED plus always on display না। তারপর জেবলেস বিটক 2 লাইট, এটার বর্তমান প্রাইস হচ্ছে 2650 টাকা। এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। সেক্ষেত্রে এগুলোর ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। অফিসিয়ালি 3 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো পরবর্তীতে আমরা দেখব জেবলেস থর SQ। যারা অ্যান্ড্রয়েড ওয়াচ নিতে চাচ্ছেন তারা কিন্তু SQ Android ওয়াচটা নিতে পারবেন। এই যে এখানে কিন্তু একটা ক্যামেরা আছে, আর এটাতে এই যে বাম পাশে আপনি ন্যানো সিম ইউজ করতে পারবেন। এটা হচ্ছে Zeblaze Thor SQ 4G Android smart watch. তারপরে আরও একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ আছে, এটাতে কোনো ক্যামেরা নাই, এটার নাম হচ্ছে জেবলেস থর আলট্রা। এটাও খুবই ভালো। এটার বর্তমান প্রাইস হচ্ছে 8100 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 9200 টাকা। তারপরে আমরা দেখব জেবলেস GTR 3 Pro, এটার তিনটা কালার আছে, একটা ব্ল্যাক কালার, একটা গোল্ডেন কালার, আরও একটা সিলভার কালার। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে 2990 টাকা। 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, অ্যামোলেড 5 মিনিটের মতো অলওয়েজ অন ডিসপ্লে। পরবর্তীতে আমরা দেখব Zeblaze Startorch 3 ultra, white colour বা সিলভার কালার বলা হয়। এটার বর্তমান প্রাইস হচ্ছে 7500 টাকা। AMOLED always on display, 5 ATM waterproof, built in GPS আছে। তারপরে দেখব স্টারটর্চ 2 আলট্রা, এটাও AMOLED always on, 5 ATM waterproof, 500 mAh battery, 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপরে আমরা দেখব Zeblaze GTS 3, black colour এবং ব্লু কালার আছে। বর্তমান প্রাইস হচ্ছে 1740 টাকা। কম প্রাইজের মধ্যে কিন্তু এইটাও খুবই চমৎকার আছে। যারা এই যে বাটন পছন্দ করেন না, স্লিম বাটন, আমার মতো এই যে স্লিম বাটন পছন্দ করেন তারা হচ্ছে কম প্রাইজের মধ্যে এটা নিতে পারবেন। কথা বলা যাবে, ওয়াটারপ্রুফ হচ্ছে IP68। তারপর আমরা দেখব জেবলেস বিটক, বর্তমান প্রাইস হচ্ছে 2500 টাকা। এটা মূলত অরেঞ্জ কালার, স্টেপটা হচ্ছে অরেঞ্জ আর বডিটা হচ্ছে ব্ল্যাক। তারপরে আছে লিলি 2, মেয়েদের জন্য একদমই নতুন এবং লেটেস্ট ওয়াচ। বর্তমান প্রাইস হচ্ছে 4600 টাকা, 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটার দুইটা কালার এসেছে, একটা হচ্ছে সিলভার কালার, আরও একটি গোল্ডেন কালার। এটা হচ্ছে অ্যামোলেড অলওয়েজ অন এবং কথাও বলা যাবে, এই যে এই পাশে স্পিকার আছে। ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আর বক্সের মধ্যেও কিন্তু আরও একটি বেল্ট আপনি ফ্রি পেয়ে যাবেন। তারপরে আমরা দেখব অ্যারিস GPS, এই যে এটা 2 ATM waterproof, কথা বলা যাবে, স্পোর্টি লুকের। বর্তমান প্রাইস হচ্ছে 4200 টাকা। এটা মূলত হোয়াইট কালার, এটার আরও একটা কালার হয়, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। তারপরে আমরা দেখব জেবলেস স্টারটস 3, এটার দুইটা কালার আছে, একটা অরেঞ্জ কালার আর একটি ব্ল্যাক কালার। বর্তমান প্রাইস হচ্ছে 5450 টাকা, 3 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটাও কিন্তু ভালো, অ্যামোলেড অলওয়েজ অন। তার বাম পাশে আছে জেবলেস স্টারটস 3 প্রো, এটারও দুইটা কালার, একটা ব্লু কালার আরও একটি ব্ল্যাক কালার। বর্তমান প্রাইস হচ্ছে 6290 টাকা। AMOLED always on display, 5 ATM waterproof, built in GPS আছে, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। এটার কোয়ালিটিও খুবই খুবই চমৎকার। তারপরে আমরা দেখব জেবলেস অ্যারিস 3 প্রো, এটার কোয়ালিটিও খুবই চমৎকার। এটা মূলত ব্লু কালার, বর্তমান প্রাইস হচ্ছে 3846 টাকা। কথা বলা যাবে, AMOLED always on display, waterproof হচ্ছে IP68। আপনাদের যেইটা বেশি পছন্দ অবশ্যই ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তারপরে আমরা দেখব জেবলেস অ্যারিস 3 প্লাস, এটা মূলত গ্রিন কালার, আরও কালার হয়, ব্ল্যাক কালার হয়, রেড কালার হয়। এটার বর্তমান প্রাইস হচ্ছে 3180 টাকা। এটাও কিন্তু খুবই খুবই চমৎকার ভাই, কি বলবো, প্লাস্টিক বডি আছে। যাদের হাত বেশি ঘামে তারা কিন্তু এই প্লাস্টিক বডিওয়ালা স্মার্ট ওয়াচ ক্রয় করে নিতে পারবেন, কারণ এই প্লাস্টিক বডিতে কোনো প্রবলেম হয় না। তো মূলত আমি আপনাদেরকে জেবলেসের সকল স্মার্ট ওয়াচ দেখিয়ে দিলাম, আর আপনাদের যেইটা বেশি পছন্দ হবে অবশ্যই ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তাছাড়া আমাদের কাছে এই যে এই পাশে অ্যান্ড্রয়েড আছে, 4G 5G Android আপনি পেয়ে যাবেন। মেয়েদের স্পেশালি কিন্তু অনেক ওয়াচ আছে, আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে এই সকল ওয়াচ দেখে ক্রয় করে নিতে পারবেন। আর অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই আপনি কোন ওয়াচটা ইউজ করেন, আর আমি পার্সোনালি Redmi Watch 5 Lite এই যে এটা ইউজ করি। আপনাদের যদি ভালো লাগে সিলভার কালার, ব্ল্যাক কালার, যে কোনো কালার ক্রয় করে নিতে পারবেন। এটার সাথে সিলিকনের বেল্ট আছে, আমি আলাদাভাবে বেল্ট লাগিয়ে নিয়েছি। এই যে এটা Redmi Watch 5 Lite, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
তারপর 5 অ্যাক্টিভও নিতে পারবেন, এটার প্রায় সেম ক্যাটাগরির, তবে এটার থেকে ফিচার কিন্তু 5 লাইটে বেশি আছে। AMOLED always on, 5 ATM, waterproof, battery mAh বেশি আছে এবং অ্যামোলেড ডিসপ্লে অলওয়েজ অনও আছে। তো ব্যান্ড যারা নিতে যাচ্ছেন, ব্যান্ডও কিন্তু আমাদের কাছে আছে। তো এই ছিল ছোট্ট একটি জেবলেসের ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা নতুন আসছে বললেন।
এটা নতুন আসছে, ব্র্যান্ড নতুন। আর এটা হলো ব্র্যান্ড পুরান, প্রোডাক্ট নতুন।
এটা কেমন ভালো হবে এটা?
খারাপ না, ভালো, বিল্ড কোয়ালিটি ভালো মনে হয়।
এগুলো ওয়ারেন্টি কত বছর?
6 মান্থ।
মাত্র? এই এত টাকা জিনিস মাত্র 6 মান্থ ওয়ারেন্টি। আর এটা কীরকম কেন?
এটা 1 বছর।
কোনটা? এটা ওয়ারেন্টি কম কেন?